হ্যাঁ দেখতে পাচ্ছেন, চালিয়ে দেখাচ্ছি। হ্যাঁ এই যে এই যে হ্যাঁ এই দেখুন, এইভাবে কিন্তু আপনারা এগুলা চালাতে পারবেন।
এক পাশে খালি কেটে কেটে ফালাবেন, আপনার ধান অগুচ্ছ হয়ে পড়বে না, এক গুচ্ছ হয়ে এক সাইড করে পড়বে। দশ হাজার টাকা
এটা হচ্ছে মাত্র দশ হাজার টাকা, তিনটা ব্লেড সহ, ধান কাটা সেট সহ,
ধান কাটা সেট সহ। এক দুই মাস পর চললো, তারপর নষ্ট হয়ে গেল, আমি কিচ্ছু দেখবো না, স্লিপ নিয়ে আসবে, আমি মাল চেঞ্জ করে দিব। পাতা কাটার কালেকশন আছে, পাত এখানে এটা লাগাই দিবেন,
পাতা কাটার মেশিন। ভাই এটা তো মডেলটা অন্যরকম, এখানে লাগালেই আপনার নিড়ানি চাষ হয়ে যাবে।
এটা দিয়ে চাষ বলেন নিড়ানি বলেন মাত্র ভাই পঁয়ত্রিশ সিসি হয় ভাই, এটা হলো পাক্কা একশো সিসি হবে।
আর এটা কত সিসি? একশো সিসি।
কিভাবে বুঝলেন?
ইঞ্জিনে খোদাই করে লেখা আছে একশো সিসি।
জি,
ইমো থাকবে, হোয়াটসঅ্যাপ থাকবে। অনলাইনে লেনদেনের ক্ষেত্রে অবশ্যই আপনারা ভিডিও কল দিয়ে লেনদেন করবেন। এটা আচ্ছা আচ্ছা, আর ওই যেগুলা হ্যাঁ
এই যে পেট্রোল, এইটা পেট্রোল, এইটাও পেট্রোল, এইটা ডিজেল, এইটা ডিজেল। এটা দিয়ে আট থেকে দশ জন চালাতে পারবেন।
চালা নৌকা চালাতে পারবে।
এটা অরিজিনালি ফোর স্ট্রোক ইঞ্জিন।
হ্যাঁ
এই মেশিনে সিলিন্ডার বলেন, এই মেশিনে কার্বোরেটর বলেন, এই মেশিনে পিস্টন, এখানে আছে রিং,
হ্যাঁ আচ্ছা আচ্ছা হ্যাঁ, পার্কিংয়ে যে শ্যাওলা আছে এটা কিন্তু ইজিলি এইভাবে ঘষে ঘষে।
ইজিলি পরিষ্কার করতে পারবে।
আসসালামু আলাইকুম দর্শক, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো ধান কাটা ঘাস কাটা মেশিন। দেখতে পাচ্ছেন আমরা কয়েকটা মডেল ডিসপ্লে করে রেখেছি শুধুমাত্র আপনাদের দেখানোর জন্য। আর আমাদের সাথে আছে শামীম ভাই। ভাই কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, কেমন আছেন আপনি?
এই তো ভালো আছি। তো ভাই আপনাদের প্রতিষ্ঠানে কিভাবে আসবে লোকেশনটা বলে দিবেন আমাদের।
আমাদের লোক যে আমাদের লোকেশন হলো ঢাকা নবাবপুর গুলিস্তান ফ্লাইওভার থেকে সোজা আসলে UCB ব্যাংকের পাশেই আমাদের মার্কেট অবস্থিত। মার্কেটের নাম হলো নূর ইলেকট্রিক টাওয়ার, এর দুইতলার প্রথম দোকান। আমাদের দোকানের নাম হলো মুনতাহা পাওয়ার।
তো দর্শক স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ইমো থাকবে, হোয়াটসঅ্যাপ থাকবে, আপনারা ভিডিও কল দেবেন, ভিডিও কল দিয়ে দেখে শুনে তারপর অনলাইনে কিন্তু নিতে পারবেন। তো আমরা এখন কিছু কালেকশন আপনাদেরকে দেখাবো। শামীম ভাই সর্বপ্রথম কোন মডেলটি দেখবো আমরা?
ভাই এখন ধান কাটা ঘাস কাটার সিজন, যেহেতু চারিদিকে মানুষ ধান রোপণ করছে এবং কাটার সময় হয়ে গেছে, কিন্তু একটু কম দামের মধ্যে নিতে চাচ্ছেন, একটু ভালো প্রোডাক্ট কিন্তু একটু কম দামের মধ্যে, রিজনেবল প্রাইসের মধ্যে, তাদের জন্য আমরা দিচ্ছিল টু স্ট্রোক ইঞ্জিনের মধ্যে একটু ভালো প্রোডাক্ট।
হুম হুম এটার প্রাইস কত রাখতেছেন ভাই?
ভাই এটার প্রাইস রাখতেছি, এটা প্রাইস বলার আগে বলে দিই আমরা কি কি পাচ্ছেন। এই মেশিন ভাই এই মেশিনটা নিলে কম দামি, এই চায়না মেশিনটা নিলে পাচ্ছেন হলো দুইটা ব্লেড, একটা হলো ধান কাটার ব্লেড, একটা হলো ঘাস কাটার ব্লেড, এবং এর পাশাপাশি এই যে এরকম সেট আপ পাচ্ছেন ভাই।
হ্যাঁ হ্যাঁ, এটার সাথে আমরা কি কি পাবো? হ্যাঁ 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 হ্যাঁ, ও এই সেটআপ পুরোটা থাকবে।
এটা হলো ধান, জি জি অবশ্যই এটা হলো ধান কাটার সেট আপ, দেখানোর স্বার্থে আমরা ফিটিং করে রেখেছি।
হ্যাঁ হ্যাঁ, হ্যান্ডেলটাও থাকবে।
জি জি এই হ্যান্ডেল এবং ধান কাটার সেট দিয়ে এই মেশিনের দাম শুধুমাত্র দশ হাজার টাকা,
হ্যাঁ, এটা হচ্ছে মাত্র দশ হাজার টাকা, তিনটা ব্লেড সহ, ধান কাটা সেট সহ।
ধান কাটার সেট সহ। জি আপনি সরাসরি আমার দোকানে এসেও নিতে পারেন, অথবা যদি অনলাইন অর্ডার করেন আমরা কুরিয়ারের মাধ্যমে প্রথমে ভিডিও কলে মাল দেখবেন, আমার শোরুমগুলি দেখবেন, দেখার পর যদি আপনার বিশ্বাস হয় পাঁচশো টাকা অ্যাডভান্স দেন, আর বাকি টাকা মাল হাতে পাওয়ার পর টাকা দিয়ে মাল উঠে নেবেন।
তো তো দর্শক আরো কিছু কালেকশন আমি আপনাদেরকে দেখাবো। ভাই এই যে এখানে তো দুইটা কালেকশন আছে, এগুলো কি ফোর স্টক না টু স্টক?
ভাই এগুলি ফোর স্টক।
Four stock. কোনটার কিরকম কাজ একটু বলে দিবেন।
ভাই একটু ফোর স্টকের মধ্যে দেখাতে চাচ্ছি, দুইটা হলো একই প্রোডাক্ট, একই প্রোডাক্ট, একটা হলো হোন্ডা ইঞ্জিন, একটা হলো এইটার কপি।
হ্যাঁ কপি
জি, আপনি বাজারে আসলে এই কপিটা বেশিরভাগ দেখাবে, কারণ এইটার থেকে এইটার দাম পাঁচ হাজার টাকা হলো ডিফারেন্স।
ভাই, কপি কিভাবে বুঝবে আর অরিজিনাল কিভাবে বুঝবে?
ভাই ভাই এই দেখেন, একটু দেখেন, এখানে লেখা আছে অ্যাম্বুশ করা হোন্ডা, আর এইটা হলো কিছুই নাই, এটা লোকাল কোয়ালিটি ও এইচ সি, তার মানে এটা হলো চায়না।
হ্যাঁ, হোন্ডা খোদাই করে লেখা আছে, কিছুই লেখা নাই, চায়না।
ওএইচসির ইয়া সাইন হলো ওএইচসি চায়নার সাইন।
হুম হুম।
একটু পিছনে দেখাই আমি,
আবার সামনেও কিন্তু এই যে খোদাই করে লেখা আছে।
এই যে হোন্ডা ব্র্যান্ড, এখানে হলো নন ব্র্যান্ড, এর পাশাপাশি এখানে হোন্ডা মেড ইন জাপান খোদাই করে লেখা থাকবে, এবং এই যে এখানেও লেখা থাকবে, একটু দেখান।
হ্যাঁ হ্যাঁ, এ হ্যাঁ, ও ওই যে এখানেও হোন্ডা লেখা থাকবে, মানে খোদাই করে লেখা থাকবে।
জি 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 ভাই, এইটার সিসি মাত্র ভাই পঁয়ত্রিশ সিসি হয় ভাই, এটা হলো পাক্কা একশো সিসি হবে।
হ্যাঁ হুম। আর এটা কত সিসি? একশো সিসি।
কিভাবে বুঝলেন? আমি তো স্টিকারও মারতে পারি, এই স্টিকারটা এখানে মারতে পারি, কিন্তু মেন বিষয় হলো যে আপনি এই দেখেন পুরো একবারে ইঞ্জিনে, ইঞ্জিনের উপর একশো সিসি খোদাই করে লেখা থাকবে।
হ্যাঁ এটা, হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এই যে দর্শক দেখুন, ইঞ্জিনে খোদাই, ইঞ্জিনে খোদাই করে লেখা আছে একশো সিসি।
জি, একশো সিসি খোদাই করে লেখা থাকবে ভাই।
তো হ্যাঁ, আচ্ছা, তো এইভাবে আপনারা দেখে শুনে যাচাই বাছাই করে কিনবেন।
অবশ্যই ভাই মনে রাখবেন, ফোর স্ট্রোকের মোবিল চেম্বার এবং পেট্রোল চেম্বার আলাদা আলাদা হয়, আর টু স্ট্রোকের পেট্রোল মোবিল একসাথে মিক্স করে দিতে হয়।
হ্যাঁ হ্যাঁ, মিক্স করে দিতে হয়।
জি জি
আচ্ছা ঠিক আছে, কোনটার সাথে কি দিচ্ছেন সেটা বলেন।
ভাই, এই যদি কপিটা নেন, যাদের একটু টাকা শর্ট আছে অথবা যারা একটু কম টাকার মধ্যে চাচ্ছেন ফোর স্ট্রোক ইঞ্জিন, তার সাথে আমরা দিচ্ছি একটা ধান কাটার ব্লেড, একটা ঘাস কাটার ব্লেড এবং একটা দুবলা কাটার ব্লেড।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আর তিনটা ব্লেড।
এই এক দুই তিন এবং তিনটা ব্লেড এবং একটা হপার সেট।
হ্যাঁ হ্যাঁ,
এটা দিয়ে আপনি ধান কাটবেন, ধানগুলি একসাথে বাড়ি খায় এক পাশ হয়ে পড়ে যাবে।
ধান কাটার যে সেট। হ্যাঁ, আর এই যে যে হ্যান্ডেল, এটা তো প্রত্যেকটা মেশিনের সাথেই থাকবে। এই দেখতে পাচ্ছেন, এই যে এইভাবে সেট আপ করা থাকবে।
অবশ্যই প্রত্যেকটা মেশিনে ফুল এভাবে সেট আপ করা হবে।
হ্যাঁ, সেট আপ করা থাকবে। তো ভাই এই যে কপি যেটা আর কি, কম দামি যেটা ফোর স্টক, এটা প্রাইস কত তিনটা ব্লেড দিয়ে?
জি ভাই, এইটা প্রাইস আমরা রাখতেছি চোদ্দ হাজার পাঁচশো টাকা।
মাত্র চোদ্দ হাজার পাঁচশো,
আর আপনার চ্যানেলের থেকে যদি কেউ আসে, সরাসরি আমাদের দোকান ভিজিট করতে আসে, দেখতে আসে, আমাদের দোকানে সব প্রোডাক্টই আছে ইনশাল্লাহ, কৃষি পণ্য। যদি আপনার চ্যানেলেতে কেউ আসে তাহলে তাদের জন্য আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট করব অবশ্যই।
পাঁচশো টাকা ডিসকাউন্ট থাকবে।
জি
আর ভাই এই যে অরিজিনাল হোন্ডা যেটা, এটা যদি কেউ নিতে চায়?
ভাই, অরিজিনাল হোন্ডা যদি নিতে চায় তাদের ক্ষেত্রে বলবো তারা কি পাচ্ছে, এই যে এরকম একটা ঘাস কাটার ব্লেড, এরকম একটা দুবলা কাটার ব্লেড এবং এর পাশাপাশি একটা ধান কাটার ব্লেড, এর পাশাপাশি মাটির ঘাস আলগা করার জন্য ঝুরঝুরা বা নিড়ানোর জন্য, মাটির পুরা ঘাসগুলি নিড়া দেওয়ার জন্য এই একটা হ্যান্ড নিড়ানি, এক দুই তিন চার, এবং এবং এর পাশাপাশি ধান কাটার সেট।
হ্যাঁ, আচ্ছা, আর হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে মোট মাট চারটা ব্লেড পাবে এটার সাথে। হ্যাঁ, সেট। আচ্ছা
এই মোট পাঁচটা সেট দিয়ে অবিশ্বাস্য দামে এইবার এই সিজন থেকে শুরু করে আগামী পাঁচ বছর পর্যন্ত একই দাম থাকবে উনিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা হোন্ডা অরিজিনাল ফোর স্টক ধান কাটা ঘাস কাটা মেশিন, চারটা ব্লেড সহ।
জি জি ভাই, এক বছরের গ্যারান্টি।
আর ভাই ওয়ারেন্টি দিবেন কতদিনের এগুলোর সাথে? এক বছরের গ্যারান্টি বলতে?
আপনার কোম্পানিতে কেউ যদি আসে, আপনার ভিডিও দেখে আমরা তার কাছে মাল বিক্রি করলাম, মাল চললো এক দুই মাস পর, ধরেন আমি আপনার কপি মাল দিলাম, এক দুই মাস পর চললো, তারপর নষ্ট হয়ে গেল, আমি কিচ্ছু দেখবো না, স্লিপ নিয়ে আসবে, আমি মাল চেঞ্জ করে দিব।
হুম, চেঞ্জ করে দিবেন।
হান্ড্রেড পার্সেন্ট সত্যি কথা, আপনি স্লিপ নিয়ে যাবেন, মেমোতে লিখিত থাকবে, এক বছরের ইঞ্জিন রিপ্লেস গ্যারান্টি। মানুষ বলবে ভাই যদি বালু ঢুকায় এটা ঢোকা নষ্ট করেন তাহলে রিপ্লেস দেবে। আমার কথা, আপনি আমার মাল নিয়ে যাবেন, কাজ হয় নাই, মাল চেঞ্জ, ফুল রিপ্লেস গ্যারান্টি।
আচ্ছা ঠিক আছে। তো ভাই আর একটা বিষয় হচ্ছে এই যে ব্লেডগুলো তো আমরা দেখলাম, আর এই যে এখানে কিন্তু কিছু কালেকশন আছে ডিভাইস, এই হ্যাঁ এই দুটা দিয়ে কোনটা দিয়ে কি কাজ করে?
জি জি ভাই, এটার সাথে আরো দেখাতে চাচ্ছি যে মানে এটা দিয়ে নিড়াতে পারবেন, এটা দিয়ে চাষ করতে পারবেন।
হ্যাঁ, আর চাষ করতে পারবে। হ্যাঁ
যাদের একটু ছোট জায়গা আছে, বাগান আছে বা গাছের চারপাশে নিড়ানি দিতে চান তারা এটা নিয়ে নিতে পারেন, অথবা যদি চাষ করতে চান তাহলে এটা নিতে পারেন।
হুম হুম ভাই প্রাইসটা বলে দিবেন।
ভাই অবিশ্বাস্য দাম, মাত্র আঠাইশশো টাকা, মাত্র আঠাইশশো টাকা।
পার পিস মাত্র আঠাইশশো। আচ্ছা হ্যাঁ
পঁয়ত্রিশশো করে বিক্রি করছি, তিন হাজার টাকা করে বিক্রি করছি। আল্লাহ রহমতে এবার নিজেরা ইম্পোর্ট করতেছি ইনশাল্লাহ, আঠাইশশো টাকা পার পিস, যেটা মার্কেটে কেউ দিবে না।
হ্যাঁ। তো দর্শক আপনারা ভাই এগুলো কিভাবে একটা লাগিয়ে একটু দেখিয়ে দিবেন তো আসলে কিভাবে ব্যবহার করে এগুলো?
ভাই এই জিনিসটা এই একটু দেখেন, এই সেট আপটা খুলে ফেলবেন, ধান কাটার এই সেট আপ সেট আপটা খুলে এখানে এটা লাগাই দিবেন।
হ্যাঁ হ্যাঁ খুলে এখানে লাগালেই আপনার নিড়ানি চাষ হয়ে যাবে, হয়ে যাবে।
এটা দিয়ে চাষ বলেন, নিড়ানি বলেন সব।
আচ্ছা হ্যাঁ
এখন ভাই কিছু কিছু কাস্টমার একটু ভয় দেখায় একজন আরেকজনের, ভাই যারা একটু গ্রামীণ পরিবেশে থাকে যে এই মেশিন তোমরা নিবা, এক দুই মাস চালানোর পর একটা পার্টস নষ্ট হয়ে গেল কি করবা তখন?
পাবা কই? হ্যাঁ
এই যে এই মেশিনের সিলিন্ডার বলেন, এই মেশিনের কার্বোরেটর বলেন, এই মেশিনের পিস্টন, এখানে আছে রিং, সব ইনশাল্লাহ আমাদের কাছে পাবেন।
হ্যাঁ আচ্ছা আচ্ছা হ্যাঁ আচ্ছা, মানে টুকটাক যত পার্টস সব আপনাদের কাছে অ্যাভেলেবেল।
ভাই এখানে জাস্ট একটা একটা স্যাম্পল দেখাইছি, আপনি জাস্ট দেখান, একটু দেখেন
হ্যাঁ এই যে এই যে দর্শক এই দেখুন, এই যে এগুলো কিন্তু পার্টসের কালেকশন।
পার্টস। ভাই কইতে পারেন ভাই খালি কার্টুন রাই রাখা দিছেন কেন, এটা আপনার সাথে খুলে দেখাই।
হ্যাঁ এই যে আমরা দু একটা খুলে দেখাই, এই দেখুন এই যে আমরা দু একটা খুলে আপনাদেরকে দেখালাম।
এই যে আপনি একটু দেখেন, এই যে একটা কার্বোরেটর আমার কাছে ইনশাল্লাহ সব পাবেন, কোনো খালি কার্টুন আমরা রাখবো না।
হ্যাঁ হুম হুম
আমরা মাল আনার সাথে সাথে এগুলি পার্টসে অ্যাভেলেবেল করে রাখি।
আচ্ছা হ্যাঁ
কালকে মেশিন নষ্ট হয়ে গেল, আমার কাছে ইনশাল্লাহ সব পার্টস পাবেন।
আচ্ছা। তো দর্শক দেখা যাচ্ছে আপনারা সব পার্টস কিন্তু পাবেন, মেশিনের পার্টস না, এই যে হ্যান্ডেল বারের যে পার্টস এগুলোও কিন্তু পাবেন।
আপনি ধরেন এই জিনিসটা নষ্ট হয়ে গেছে, এখানে যে কুমাটা আমার কাছে এটা পাবেন ইনশাল্লাহ।
হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা এটাও কিন্তু আপনার পাবেন। তো ভাই এই যে এখানে তো আরও একটা দেখতে পাচ্ছি, যে এটার কাজটা বলে দিবেন।
ভাই এটা হলো শ্যাওলা জং এগুলি সব পরিষ্কার করে।
হ্যাঁ জং কিভাবে পরিষ্কার করে, একটু কিভাবে সেট করে?
বা এই জিনিসটা এই যে এক সব সেট আপ এক, সহজ, অনেক সহজ।
হ্যাঁ মানে ওইটা ছুটিয়ে এটা লাগিয়ে দিবে।
এই মাথাটা খোলায়া এই মাথাটা জাস্ট লাগায় দিবেন,
হ্যাঁ লাগাই দিবেন। তারপর দর্শক এই দেখুন আমি একটু দেখাবো, দেখুন এই যে আপনাদের এই যে বাসা বাড়ি পার্কিংয়ে যে শ্যাওলা আছে এটা কিন্তু ইজিলি এইভাবে ঘষে ঘষে পরিষ্কার করতে পারবেন।
ইজিলি পরিষ্কার করতে পারবে। জি জি
চাইলে কিন্তু ওয়ালের শ্যাওলাও পরিষ্কার করতে পারবেন, মরিচা পরিষ্কার করতে পারবেন। এরপর আর কি কালেকশন আছে?
ভাই এই যে আমাদের কাছে দেখেন পাতা কাটার কালেকশন আছে।
পাতা কাটার মেশিন। ভাই এটা তো মডেলটা অন্যরকম।
পাত ভাই এইটা অনেক হেভি একটা মডেল দিয়ে আনছি, একটু দেখেন, এই জিনিসটা চাপ দিলাম, এটা মুভ করতে পারবো, এটা চাপ দিলাম।
হ্যাঁ ও আচ্ছা আচ্ছা, এটা এই যে এটার যে শেপটা ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর।
ভাই অথেন্টিক একবারে জার্মানি প্রোডাক্ট, এই যাবৎকালে এই ডিজাইনটা কেউ আনতে পারেনি।
হ্যাঁ হুম
এটার দাম একটু বেশি, এই কারণে কেউ এটা আনিও না, কম দামি জিনিস কম দামে বিক্রি করবে এই কারণে।
হ্যাঁ আচ্ছা। তো দর্শক বাগান সুন্দর করবেন সুন্দর মেশিন দিয়ে। দেখুন এটারও যেমন ডিজাইন আপনারা কেটে কিন্তু বাগানটাও সুন্দর ডিজাইন করতে পারবেন।
নাজমুল ভাই, আপনার চ্যানেলেতে যদি কেউ এই মেশিনটা দেখে তাদের জন্য অফার প্রাইস, মার্কেটে বিক্রি হয় বাইশ হাজার বিশ হাজার টাকায়।
হ্যাঁ,
আপনি যদি কেউ আপনার চ্যানেল থেকে যদি কেউ আসে, এটার দাম শুধুমাত্র ষোলো হাজার টাকা রাখবো আমরা, মাত্র ষোলো হাজার টাকা।
মাত্র ষোলো হাজার টাকা।
ভাই আমার প্রত্যেকটা মেশিনে পাঁচশো টাকা ব্যবসা হলেই হবে, সব ছেড়া দিব।
ভাই এটা গাছের পাতা কাটা মেশিন আর কি।
এই এক পাতা ডিজাইন করে এভাবে ধরে জাস্ট এভাবে ধরে জাস্ট কেটে দিবেন, এভাবে ধরে জাস্ট কেটে দিবেন,
হুম, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আপনার বাগানে যত পাতা আছে আপনারা এগুলা নিয়ে এগুলা কিন্তু ডিজাইন খুব ইজিলি করতে পারবেন।
অনেক ইজিলি ডিজাইন করতেন। এর এটা হলো একটা হলো বোট ইঞ্জিন, স্পিড বোটের ইঞ্জিন এটা ভাই।
আচ্ছা হ্যাঁ, স্পিড বোর্ডের ইঞ্জিন। হ্যাঁ, এই যে ভাই এগুলো নিয়ে কতজন চালানো যাবে? এটা দিয়ে
ভাই এটা দিয়ে আট থেকে দশ জন চালাতে পারবেন।
চালা নৌকা চালাতে পারবে।
এটা অরিজিনালি ফোর স্ট্রোক ইঞ্জিন, এর তেলের চেম্বার, এই যে মোবিলের chamber, originally four stroke engine.
হ্যাঁ,
এই এটা হলো পিক আপ বার, এটা হলো পিক আপ বার। এটা দিয়ে আপনি আট থেকে দশ জন ক্যাপাসিটি নিয়ে চালাতে পারবেন। এর থেকেও যদি কম দামি চান তাও আমাদের কাছে আছে। এটার দাম শুধুমাত্র আঠাইশ হাজার টাকা পড়বে, আঠাইশ হাজার টাকা।
আঠাইশ হাজার টাকা। আচ্ছা ঠিক আছে। তো দর্শক আরও কিছু কালেকশন আপনাদেরকে আমরা দেখাবো। এই দেখুন আর কি কি এখান থেকে নিতে পারবেন সবই আমরা আপনাদেরকে এক এক করে দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ
ভাই আমাদের কাছে আছে হলো স্প্রে করার মেশিন, ইঞ্জিন চালিত আছে, অ্যাসেসরি স্প্রে আছে।
হ্যাঁ, হুম, আচ্ছা,
এর পাশাপাশি আছে আমাদের কাছে প্লাস্টিকের স্প্রে, যারা কম দামি চাচ্ছেন।
হ্যাঁ, আচ্ছা, এরপর
এর পাশাপাশি এই যে একটু দেখেন, আমরা ধান কাটার সেট আপ দেখাচ্ছি একটা, এখানে ফুল কালেকশন আছে আমাদের।
হ্যাঁ, আচ্ছা, সম্পূর্ণ কালেকশন এখানে আছে।
এর পাশাপাশি যারা একটু আপনার একটা কোনো জমি আছে, সবজি ক্ষেত, আলু ক্ষেত, নিড়ানি দিতে হবে, চাষ করতে হবে, তাদের জন্য আমরা এই নিড়ানির মেশিনটা আনছি, tiller machine, mini tiller machine.
হ্যাঁ, হুম হুম হুম।
আমাদের কাছে এর পাশাপাশি ইনশাল্লাহ আরো অনেক টিলারের কালেকশন আপনি দেখতে পাবেন।
তো দর্শক এই দেখুন, এই যে এখানে ভাই, এই যে এটা কি ডিজেল, সরি এটা কি পেট্রোল?
ভাই এই যে পেট্রোল, এই যে পেট্রোল, এইটা পেট্রোল, এইটাও পেট্রোল, এইটা ডিজেল, এইটা ডিজেল।
এটা আচ্ছা আচ্ছা, আর ওই যে ওগুলা, হ্যাঁ। তো দর্শক আপনারা কিন্তু মিনি পাওয়ার টিলারগুলো মিনি পাওয়ার টিলারগুলো এখান থেকে আপনারা নিতে পারবেন। আর এর
ভাই এক কথা আমাদের শোরুম হলো কৃষকের আধুনিক যন্ত্রপাতি যা লাগবে ইনশাল্লাহ আমাদের ফুল দোকান ভরা আছে।
আচ্ছা,
আমরা কোনো ক্যাটালগ দেখায় ব্যবসা করি না, আমার পুরো দোকান ইনশাল্লাহ একটা ক্যাটালগ।
কুরিয়ার কন্ডিশনের সিস্টেমটা বলে দিবেন।
ভাই আপনি মাল নিতে ইচ্ছুক হলে যে কোনো সময় আমাদের দেয়া নাম্বারে ইমোতে হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিবেন, আপনি দেখলে পছন্দ করলে যে প্রোডাক্টটা দিতে বলবেন আমরা সেটাই দিব, এবং কন্ডিশনের মাধ্যমে আমরা মাল পাঠাবো। আপনি খুলে সব কিছু ওকে থাকলে টাকা দিয়ে মাল তুলে নেবেন।
তো দর্শক স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। আর একটা বিষয় হচ্ছে অবশ্যই আপনারা ভিডিও কল দেবেন, ইমো থাকবে, হোয়াটসঅ্যাপ থাকবে। অনলাইনে লেনদেনের ক্ষেত্রে অবশ্যই আপনারা ভিডিও কল দিয়ে লেনদেন করবেন। তো ভিডিওটা আমরা শেষ করে দিব। ভাই ভিডিও শেষে ঠিকানাটা আবার বলে দিবেন আমাদের।
আমাদের ঠিকানা হলো ঢাকা নবাবপুর গুলিস্তান হানিফ ফ্লাইওভার থেকে নিচে সরাসরি চলে আসলে UCB ব্যাংকের পাশে নূর ইলেকট্রিক মার্কেটের দ্বিতীয় তলায়। এবং আপনাদের ভালোর জন্য সুবিধার্থে বলে দিচ্ছি, আসার আগে কোনো দালালরে জিজ্ঞেসও করবে না এই মার্কেটটা কোথায়, অথবা যদি না চিনলে আমাদের নাম্বারে ফোন দিবেন, আমরা গিয়ে সরাসরি আপনাদের রিসিভ করে নিয়ে আসবো।
ভিডিও এই পর্যন্তই, ধন্যবাদ।